শক্ত করে দেখবেন। চাই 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 এ ভাইয়া
স্লোগান বন্ধ করেন,
আর তো ভাইয়া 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 আমি সাংবাদিক, একটু একটু রেকর্ড করে নিব ভাই। আচ্ছা আচ্ছা ভাই।
স্লোগান বন্ধ করেন।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সালাউদ্দিন আহমেদ তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে কথা বলবেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি হাত নেড়ে নেতাকর্মীদের তিনি ভালোবাসায় সিক্ত করছেন এবং তিনি গুরুত্বপূর্ণ বার্তা দিবেন। এখানে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
মনে করে সুশাসন প্রতিষ্ঠিত হচ্ছে। স্বৈরাচারের যে শাসন আমল ছিল তার চাইতে অনেক বেশি সুশাসনের মধ্যে জনগণ আছে। এইভাবে যেন আমরা সবাই নিজেরা নিজেদের অধিকার সম্পর্কে সচেতন রাখি, অন্যের অধিকার সম্পর্কে সচেতন রাখি। দেশে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টির একটা পায়তারা চলছে, সেই পায়তারা যে কোনো ষড়যন্ত্র আমাদেরকে নস্যাৎ করে দিতে হবে।
দেখি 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 দেখি।